কি সুন্দর, এই যে দেখতেন, পিচ দিয়া পুরা রাস্তাটা দেওয়া হয়েছে। এই যে গরমের তাপ এখনো আছে, এখনো গরমের তাপ আছে, পুরাটা দেওয়া আছে। আর এই যে দেখতেছেন রোলার, উজানি যে বছরে যে মাহফিলটা হয়, এই মাহফিলে দেখতেছেন, এই যে রাস্তাটা দেখতেছেন আপনারা, এই যে দেখতেছেন রাস্তার কাজ হইতেছে, এখানে রোলার আছে। আর এই যে দেখেন পিচ ঢালাই দেওয়া হইতেছে, যে পিচ দিছে, এখন শুধু ফিনিশিং দিবে। এখন পুরাটাতে পিচ দিয়ে গেছে, ফিনিশিং দিবে। আর দেখতেছেন যে এখানে অনেক মানুষ আছে, দেখেন আপনারা, আশেপাশে অনেক মানুষ আছে। তো ইনশাল্লাহ এখানে কাজ চলতেছে, আর কিছুদিন পরে উজানি মাহফিল, মাহফিলে সবাই আসবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমাদের যে উজানি মাহফিলটা আসলে সারা বাংলাদেশের মানুষই আসে, আইসা উজানি মাহফিলে একটু মানে দেখার জন্য মানে সবসময় পাগল থাকে। এই যে দেখতেছেন কি সুন্দর, এই যে দেখতেন পিচ দিয়া পুরা রাস্তাটা দেওয়া হয়েছে। এই যে গরমের তাপ এখনো আছে, এখনো গরমের তাপ আছে, পুরাটা দেওয়া আছে। আর এই যে দেখতেছেন রোলার, আর যে দেখতেছেন মানুষ। তা আপনাদের থেকে কেমন লাগে যদি একটু বলতেন, এই যে এখানে রোডটা আগে তো অনেক ভাঙ্গা ছিল, অবস্থা খারাপ ছিল, এখন তো অনেক বছর পরে, কয় বছর পরে এই রোডটা ভালো হয়েছে একটু যদি বলতেন?
এই রোডটা ভালো হয়েছে ধরেন প্রায় 10 বছর।
10 বছর পরে। তো 10 বছর কি জন্য কাজটা হয় না যদি একটু বলতেন, কারণ এটা তো আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠান, এখানে আমাদের চলতে হয়, যাইতে হয়।
এটা তো রাস্তা যখন হয় নাই, কি রাজনীতির ব্যাপার না কোন ব্যাপার সেটা তো আর আমরা বলতে পারি নাই।
হ্যাঁ।
এটা হইলো আমরা তো হইলাম জনগণ, জনগণ তো আর আমরা রাজনীতির কথা বলতে পারি না।
জনগণ। না, না।
এই জন্য আমরা বুঝি যে রাস্তা হয় না, রাস্তা ভাঙ্গিয়া রয়েছে, রাস্তা হয় না, আমরা এতটুকু বুঝি।
কারণ আমরা সাধারণ জনগণ অনেক কষ্ট করতে হইছে। সাধারণ এই যে একটা মাদ্রাসার প্রতিষ্ঠান আছে, এই যে দেখছেন মানে কাজ চলতেছে, গাড়ি ঢুকে দিছে, হয়তো উনি জানে না, এই কারণে হয়তো গাড়ি নিয়ে আসছে। তো দেখতেছেন এই যে এখানে ওনারা সবাই দাঁড়ায় রয়েছে মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য, মানে ওনারা অনেক কাজ করতেছে, যেই প্রতিষ্ঠানের জন্য এই যে রাস্তাটা করছে, কত কষ্ট করছে। এই রাস্তাটা তো অনেকদিন ধরে বন্ধ ছিল, ভাঙ্গা ছিল।
ভাঙ্গা ছিল, অনেক দিন।
তো ইনশাল্লাহ মাদ্রাসার মাহফিলের আগে হবে কাজটা।
ইনশাল্লাহ মাহফিলের আগে কাজ হয়ে যাবে, কন্ট্রাক্টর সাহেব বলছে তো মাহফিলের আগে হয়ে যাবে।
কাজ হয়ে যাবে।
5 দিন লাগবে, সর্বোচ্চ 5 দিন লাগবে।
5 দিন?
5 দিন ইনশাল্লাহ হয়ে যাবে।
5 দিন হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাইলে আমাদের উজানি মাদ্রাসার মনে করেন যে মানুষ চলাচল করতে কত যে সুবিধা হবে, কত ভালো হবে। এই রাস্তাটা যে কত কষ্ট দিছে আমাকে সাধারণ জনগণরে, বুঝছেন? যখন ভাঙ্গা ছিল, এই আর কি। এই যে উজানি রাস্তাটা দেখছেন কি সুন্দর কাজ চলতেছে, সবাই দেখতেছেন এখানে কারো হইছে একটা গাড়ি ঢুকছে, সবাই মনে করেন যে এটা নিয়ে একটু কথা বলতেছে, কারণ এটা আমগো উজানি মাদ্রাসার এই যে কাজটা চলতেছে, এটা আমরা সবাই কাজটা চাই, কিন্তু ওই যে উল্টা পাল্টা গাড়ি ঢুকে দিয়ে মনে করেন রাস্তাটা এই যে ক্ষতি করে দেখছেন, রাস্তার উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে মনে করেন যে গাড়িটা আনছে। কেমন লাগে যদি এই যে রাস্তাটা হইছে, কেমন লাগে একটু বলতেন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগে?
হ্যাঁ।
এই যে দেখছেন এখন তো গাড়িটা উঠেছে ব্রিজের এই যে রাস্তা দেখছেন,
এটা তো বুঝে না, এটা তো বুঝে না।
না, না, এই রাস্তাটার লাই আমরা অনেকে অনেকদিন অপেক্ষা করতেছি, কিন্তু উনি যে এই মুহূর্তে ঢুকে দিছে, উনি কি রাস্তাটা দেখে না? এটা কি পুরাটা দেওয়া হয় নাই?
দেখছি, দেখছি, মানুষে বলছে তো ভাই।
মানে পুরাটা কি দেওয়া হয়েছে?
পুরোটাই।
পুরাটা দেওয়া হয়েছে?
পুরোটাই হয়ে গেছে।
তো দেখতে পারছেন তো, ইনশাল্লাহ যখন রোডটা হয়ে যাবে তখন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো। আপনারা মনে করেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।